আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের অন্যতম প্রধান কৃষি গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবি কৃষি, প্রাণী সম্পদ, মৎস্য ও কৃষি প্রকৌশল সহ বিভিন্ন ক্ষেত্রে গবেষণার এই বিশ্ববিদ্যালয়ে উল্লেখযোগ্য কিছু ভূমিকা আছে। আজকে সেই উল্লেখযোগ্য অবদানগুলোর থেকে পাঁচটি মেইন যে পাঁচটি আমরা জেনেছি সেগুলো শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত প্রায় ৪,৫০০-এরও বেশি গবেষণা সম্পন্ন করেছে। গবেষণা এই প্রযুক্তিগুলো কৃষকের কাছে পৌঁছানোর কারণে কৃষির উৎপাদন অনেকটাই বেড়ে গিয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের সেরা গবেষণাগুলোর ধারাবাহিক প্রতিবেদন আজ থাকছে প্রথম পর্ব। এ পর্বে আমরা সেরা যে ৫ গবেষণার বিষয়গুলো রয়েছে সেগুলো বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাউকুল সম্বন্ধে আমরা প্রথমে জানতে চাই। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ফল জাদুঘর খ্যাত বাউ জার্মপ্লাজম সেন্টার হতে জার্মমুক্ত হয়ে জাতটি বর্তমান বাংলাদেশের সর্বত্র এটার চাষ হচ্ছে। অধিক লবণাক্ত জায়গা যেমন মংলা, শরণখোলা, মোড়লগঞ্জ সহ দক্ষিণাঞ্চলের বালু জায়গা যেমন সেন্ট মার্টিন ও সোনাদিয়া দ্বীপ, টেকনাফ, কক্সবাজার, মংলা, আবার পাহাড়ি এলাকা যেমন রাঙ্গামাটি সর্বত্র এটা চাষ হচ্ছে। দ্রুত ফলনশীল, লাগানোর ৪ থেকে ৫ মাসের মধ্যেই কাঙ্ক্ষিত ফল উৎপাদন হয়ে থাকে। বাকৃবি জার্মপ্লাজম সেন্টারের সাবেক পরিচালক অধ্যাপক ডক্টর M.A. রহিম জাতটির উদ্ভাবন করেন। বিশ্বের ৬০টির মতো দেশ বাউকুল বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ের এই জাতটি ছড়িয়ে গেছে। এর বিনিময়ে তারা বাংলাদেশকে নির্দিষ্ট পরিমাণ অর্থ দেয় মেধা সত্ত্বের মাসুল হিসেবে। এরপর জানবো আমরা বাউ ধান ৩।
ব্লাস্ট ও লিফ ব্লাইট প্রতিরোধী এবং বোরো মৌসুমে চাষ উপযোগী উচ্চ ফলনশীল আগাম ধানের জাত উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বাকৃবি কৌলিতত্ত্ব ও উদ্ভিদ প্রজনন বিভাগের অধ্যাপক ডক্টর লুৎফুল হাসান। নতুন এই জাতের নাম রাখা, অর্থাৎ নতুন এই জাতের ধানের নাম রাখা হয়েছে বাউ ধান ৩। গবেষক অধ্যাপক ডক্টর লুৎফুল হাসান বর্তমানে ইউজিসি প্রফেসর হিসেবে দায়িত্ব পালন করছেন। ধানের এই জাতটি দেশের জনপ্রিয় ব্রি ধান ২৮-এর বিকল্প হতে পারে বলে দাবি গবেষক ডক্টর লুৎফুল হাসানের। নতুন উদ্ভাবিত জাতটি সম্পর্কে অধ্যাপক ডক্টর লুৎফুল হাসান বলেন, বর্তমানে ধানের নেক ব্লাস্ট আক্রমণের তীব্রতা বেড়ে যাওয়ায় ধান উৎপাদন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অবস্থায় দেশের ধানের উৎপাদন ঠিক রাখতে হলে বিকল্প জাতের দরকার হবে। এই লক্ষ্যে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ইরি থেকে একটি কৌলিক সারি এনে এসিআই এর সহযোগিতায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে গবেষণা করা হয়। ব্লাস্ট ও লিফ ব্লাইট প্রতিরোধী এবং ফলন ব্রিধান ২৮ থেকে বেশি হয় বাউধান ৩ নামে অবমুক্ত করা হয়। এরপর আমরা জানব যে গবেষণাটি নিয়ে, সেটি হচ্ছে বাউ ব্রয়লার। দেখতে হুবহু দেশি মুরগির মতো, কিন্তু শারীরিক বৃদ্ধি ব্রয়লার বা বিদেশি কোনো জাতের মুরগির মতোই। এমন জাতের মুরগি উদ্ভাবন করেছেন বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবির গবেষকরা। এই মুরগি এবার ছড়িয়ে গেছে সারা দেশে। এই মুরগি পালন করে সফল হয়েছেন অনেক খামারি। মাত্র ৪০ থেকে ৪২ দিনে মুরগির ওজন ১ কেজি ছাড়িয়ে যায়। সারা দেশের মতো সিরাজগঞ্জের জনপ্রিয় হয়ে উঠেছে এই মুরগি। জানা যায়, বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ের পোলট্রি বিজ্ঞান বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ আশরাফ আলী এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ বজলুর রহমান মোল্লা দীর্ঘদিন গবেষণা করে বাউ ব্রো মুরগি বা বাউ মুরগি নামে দিয়ে নতুন জাতের দুটি স্ট্রেইন বা জাত উদ্ভাবন করেন। উদ্ভাবিত জাত দুটির নাম রাখা হয়েছিল বাউ ব্রো হোয়াইট ও বাউ ব্রো কালার। বাউ এসটিআর ড্রায়ার সম্পর্কে আমরা জানব। প্রচলিত পদ্ধতিতে ধানকে চাল এবং চালকে ভাত করে খাবার টেবিলে পৌঁছাতেই ১৪ ভাগই অপচয় হয়। একই সঙ্গে প্রাকৃতিক দুর্যোগের সময় ধান শুকাতে প্রচুর দুর্ভোগও পোহাতে হয়। এ অবস্থা থেকে পরিত্রাণের জন্য উদ্ভাবন করা হয়েছে BAUSTR dryer, অর্থাৎ ধান শুকানোর যন্ত্র। বিদ্যুৎ ব্যবহার ও এ যন্ত্রটিতে মাত্র ৭৪ পয়সায় ১ কেজি ধান শুকানো যাচ্ছে। জ্বালানি হিসেবে ডিজেল ব্যবহারে যন্ত্রটিতে মাত্র ৮৭ পয়সার প্রতি কেজি ধান শুকানো যাচ্ছে। দেশের বিভিন্ন জায়গায় এ ড্রায়ার ব্যবহার করা হয়েছে। এতে দেখা যাচ্ছে এ ড্রায়ারে মাত্র ৩ থেকে ৪ ঘন্টায় ৫০০ কেজি ধান শুকানো যায়। আর ধান বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা থাকছে প্রায় ৯০ ভাগ। ধান শুকানোর যন্ত্রটি উদ্ভাবন করেছেন বিশ্ববিদ্যালয় কৃষি শক্তি ও যন্ত্র বিভাগের গবেষক অধ্যাপক ডক্টর চয়ন কুমার সাহা ও তার গবেষক দল এবং গবেষণা প্রকল্পের ইন কান্ট্রি কোঅপারেটিভ ছিলেন অধ্যাপক ডক্টর মঞ্জুরুল আলম। এরপর আমরা জানব বাউ সয়েল টেস্টিং কিট। বাউ সয়েল টেস্টিং কিটের মাধ্যমে মাটিতে কি পরিমাণ সার দিতে হবে তা খুব সহজেই জানা যায়। এই যন্ত্রের ব্যবহার করে সহজে কৃষক মাঠ থেকে এ পরীক্ষা করতে পারেন। এ কিটটি মাটি অম্ল না ক্ষারীয় তা জানা যায় এবং ফসলের দরকারি নাইট্রোজেন, পটাশিয়াম, সালফার, ফসফরাস অন্যান্য উপাদানসমূহ অণুজীবের পরিমাণ নির্ণয় করা যায় যন্ত্রটির মধ্য দিয়ে। এতে পরিমিত রাসায়নিক সার ব্যবহারে মাটির গুণমান অক্ষত থাকে এবং ফলন ভালো হয়। টেস্টিং কিটের মাধ্যমে মাটি পরীক্ষা করে মাটি ও ফসলের চরিত্র অনুযায়ী রাসায়নিক সার প্রয়োগ করে সুফল পাচ্ছেন কৃষকরা। আর মাত্রাতিরিক্ত সার প্রয়োগ করতে না হয় তাদের উৎপাদন খরচও কমেছে। গবেষণার প্রধান গবেষক ও বাকৃবির কৃষি অনুষদের সাবেক ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহির উদ্দিন বলেন, বডি সায়েন্স টেস্টিং কিটের মাধ্যমে মাটিতে কি পরিমাণ সার দিতে হবে তা খুব সহজেই জানা যায়। কৃষক মাঠে থেকেই এ পরীক্ষা করতে পারবে। মাটিতে পুষ্টি কম থাকলে সার বেশি দিতে হবে নাকি কম দিতে হবে, এ কারণে সারের খরচ বাড়লেও ফলন বেশি হওয়ার লাভ বেশি হবে। সো আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অর্থাৎ বাকৃবির ৫টি চমকপ্রদ গবেষণালব্ধ বিষয়ে জানলাম। এটি ছিল প্রথম পর্ব এবং ধারাবাহিকভাবে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষির সাথেই থাকবেন। আজ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।